সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে সালাম, সালামুন আলাইকুম। আজকে আলোচনা করব যে বিষয় নিয়ে তা খুবই গুরুত্বপূর্ণ। আলোচনার বিষয় হচ্ছে কে জান্নাতে যাবে আর কে জাহান্নামে যাবে, সবই তো আল্লাহ জানেন। তাহলে নবী রাসূল পাঠানোর কি দরকার ছিল বা কি প্রয়োজন ছিল, এ বিষয় নিয়ে আমরা আজকে একটু আলোচনা করতে চাচ্ছি। তো যারা শুনছেন তারা শুরু থেকে শেষ পর্যন্ত আশা করি আলোচনাটি শুনবেন, তাহলে বুঝতে পারবেন যে হাদিস এবং কোরআনের মধ্যে কত পার্থক্য। তাহলে বিষয়টি আপনাদের কাছে একদম পরিষ্কার হবে। তো দেখেন, যদি আপনারা হুজুরদের মুখে শোনেন তাহলে শুনবেন যে কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে, এগুলো মানুষ জন্মের পূর্বেই আল্লাহ লিপিবদ্ধ করে রেখেছে। তো এই ধরনের হাদিস আপনারা যদি বুখারী পড়েন, বুখারী শরীফের আম্বিয়া অধ্যায়, এই আম্বিয়া অধ্যায়ের 3209 নম্বর হাদিসে দেখবেন, বিশাল বড় হাদিস, আপনারা হাদিসটি চাইলে পড়ে নিতে পারেন। তো সৃষ্টির পূর্বে, মানুষ সৃষ্টির পূর্বে 40 দিন আগে এক ফেরেশতাকে আল্লাহ পাঠান তার চারটি বিষয় লেখার জন্য। সে লিপিবদ্ধ করবে, সে কি আমল করবে, তার কেমন রিজেক হবে, তারপর সে কতদিন জীবিত থাকবে, সে কি আমল করবে, পাপ কাজ করবে না ভালো কাজ করবে, সে জাহান্নামে যাবে না জান্নাতি হবে, সেগুলো সেই ফেরেশতা তার জন্য লিপিবদ্ধ করে আল্লাহর হুকুমে। এই হাদিসগুলো পড়লে আপনারা তাই দেখতে পাবেন। এই হাদিসগুলো দিয়েই মূলত প্রচলিত যে ধর্ম ব্যবসায়ী মোল্লারা আছে তারা ওয়াজ মাহফিল করে যাচ্ছে। আর আমরা তো ছোটোকাল থেকে সেই মসজিদ মাদ্রাসায় বিভিন্ন ওয়াজ মাহফিলে, কেউ দরগায় বাবার দরবারে গিয়ে এগুলো আমরা শুনে থাকি। কেউ কিন্তু এগুলো মানে কেউ এগুলো অস্বীকার করবে না, সকলে কিন্তু আমরা কম বেশি জানি। তাহলে এখন প্রশ্ন জাগে, আল্লাহ যদি মানুষের জন্মের পূর্বে আগেই ফেরেশতা দিয়ে সে যদি তার ভাগ্য নির্ধারণ করে দেয় যে এই ব্যক্তি জাহান্নামে আর এই ব্যক্তি হচ্ছে জান্নাতি, তাহলে কিন্তু একটা প্রশ্ন এসে যায় আল্লাহর কাছে যে আল্লাহ, আমি যে জাহান্নামে যাব সেটা তো তুমি আগেই লিপিবদ্ধ করে রেখেছ, বা আমি যে জান্নাতে যাব সেটা তো তুমি লিপিবদ্ধ করে রেখেছ। তাহলে নবী রাসূল পাঠিয়ে তোমার হুকুম হাকাম মানার জন্য বা তোমার সুসংবাদ দেওয়ার জন্য কি প্রয়োজন? 2 নম্বর সূরা আল বাকারার 82 নম্বর আয়াত, 62 নম্বর আয়াত, যারা বিশ্বাসী তাদের জন্য একটি আয়াতই যথেষ্ট। যদিও কোরআনে অনেক আয়াত আছে যে যারা ঈমান আনে এবং সৎকর্ম করে আল্লাহ তাদেরকে জান্নাতের প্রতিশ্রুতি দিয়েছেন, ওয়াদা করেছেন যে তারাই জান্নাতবাসী। আপনারা যদি 43 নম্বর সূরা জুখরুফের 69, 70, 71, 72 নম্বর আয়াত পড়েন, তাহলে সেখানে দেখতে পাবেন যে তোমরা যে এই জান্নাতের উত্তরাধিকারী হয়েছ তার কারণ হচ্ছে তোমরা সৎ আমল করেছিলে। তাহলে আমরা 2 নম্বর সূরা আল বাকারার 82 নম্বর আয়াতে দেখলাম যে যারা ঈমান আনে তারপরে কি করে? সৎকর্ম করে। সৎকর্মগুলো কি কি? আপনারা যদি 2 নম্বর সূরা আল বাকারার 177 নম্বর আয়াত পড়েন, সেখানে দেখতে পারবেন সৎকর্মগুলো কি কি। আর কোরআনের অসংখ্য আয়াতে সৎকর্মের তালিকা আল্লাহ দিয়ে রেখেছেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমরা কোরআন তো পড়ি না নিজের মাতৃভাষায়, শুধুমাত্র মোল্লাদের ওয়াজ মাহফিল শুনে থাকি। কোরআনে কি বলা হয়েছে এগুলো আমরা জানি না। যদি জানতাম তাহলে ওই মোল্লাদের এই সমস্ত কথাবার্তা আমরা শুনতাম না, আর যদি শুনতাম তাদেরকে আমরা ধরতে পারতাম যে তোমরা তো কোরআন বিরোধী কথাবার্তা বলছো। যাই হোক, তো আমরা দেখলাম এখানে ঈমান আনতে হবে এবং সৎকর্ম করতে হবে। তাহলে কি হবে, আমাদের লাভটা কি হবে? আমরা 43 নম্বর সূরা জুখরুফের যদি যে 69, 70, 71 নম্বর আয়াত পড়ি, সেখানে দেখতে পাই যে তোমরা যে জান্নাতের অধিকারী হয়েছো, মানে জান্নাতের উত্তরাধিকারী হয়েছো, তোমরা কিসের বিনিময়? তোমরা পৃথিবীতে সৎকর্ম করেছিলে। সৎ আমলের কারণে আল্লাহ কি করলেন? জান্নাত তাদেরকে দিয়ে দিলেন। তাহলে মানুষকে আল্লাহ জান্নাত যে কর্মের কারণে। তারপরে 68 নম্বর সূরা, সূরা মুলুকের যদি আপনারা 2 নম্বর আয়াত পড়েন, সেখানে দেখবেন যে আল্লাহ মরণ এবং জীবন সৃষ্টি করেছে, যে তোমাদের মধ্যে কে কর্মের দিক দিয়ে শ্রেষ্ঠ।
তাহলে আমাদেরকে আল্লাহ চমৎকারভাবে বুঝিয়ে দিল যে তোমাদের জীবন এবং মরণ সৃষ্টি করা হয়েছে কী কারণে, তোমাদেরকে পরীক্ষা করা হবে, আর তোমাদের মধ্যে আমলের দিক দিয়ে কারা হচ্ছে শ্রেষ্ঠ। এই আমল করলে কী হবে? 43 নম্বর সূরা যুখরুফের কিন্তু আমরা 71 নম্বর আয়াতে আমরা কিন্তু দেখলাম। আপনারা আয়াতগুলো পড়ে দেখেন, তাহলে বুঝতে পারবেন যে তোমরা জান্নাতের উত্তরাধিকারী হয়েছো তোমাদের কর্মের কারণে। তাহলে আল্লাহর দয়া দিয়ে কিন্তু কাউকে আল্লাহ জান্নাত দেবে না এবং কাউকে জাহান্নামে দেবে না। তাহলে আপনি যাচ্ছেন কর্মের কারণে। আর নবী রাসূলকে কেন পাঠিয়েছে? এই যে আল্লাহর এই আয়াতগুলো, আল্লাহর এই যে বাণীগুলো প্রচার করার জন্য। এটা যদি আপনারা সূরা মায়দার 67 নম্বর আয়াত পড়েন, সূরা মায়দার 99 নম্বর আয়াত পড়েন, এরপর 36 নম্বর সূরা ইয়াসিনের 17 নম্বর আয়াত পড়েন, সেখানে দেখতে পাবেন অমা আলাইনা ইন্নাল বালাগুল মুবিন, যে রাসূলদের দায়িত্ব শুধুমাত্র স্পষ্টভাবে আল্লাহর বাণীগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়া, এছাড়া রাসূলের আর কোনো দায়িত্ব ছিল না। তো আমরা এই আয়াতগুলো আল্লাহর পক্ষ থেকে রাসূলের মাধ্যমে পেয়েছি যে যারা ঈমান আনবে এবং সৎকর্ম করবে তাদেরকে আল্লাহ জান্নাতে দেবে। তাহলে কর্মের কারণে, আপনার কর্মের কারণে আপনি জান্নাতেও যেতে পারেন, আবার জাহান্নামেও যেতে পারেন। কিন্তু আপনি আল কোরআনের কোথাও পাবেন না যে মানুষের সৃষ্টির পূর্বে বা 40 দিন পূর্বে তার জন্য জান্নাত বা জাহান্নাম লিপিবদ্ধ করা হয়, এগুলো আপনি আল কোরআনে পাবেন না। তাহলে কোরআনে যেটা নেই সেই কথাটা কি কোনো নবী রাসূল বলতে পারে আল্লাহর নামে? অথচ এই হাদিসগুলো কোরআনের সাথে সরাসরি সাংঘর্ষিক। ধরেন হাদিসগুলো যদি সহি হয়, আপনার কথা আমি ধরে নিলাম, তাহলে মানুষ জাহান্নামে যাবে বা জান্নাতে যাবে সেগুলো যদি আল্লাহ নির্ধারণ করে বা তার সৃষ্টির পূর্বে যদি সে লিখে রাখে, তাহলে এই মানুষের দোষ কোথায়? এই জাহান্নামী ব্যক্তির মধ্যে আপনিও কি হতে পারেন কি না? তাহলে আপনি নিজে দিয়ে চিন্তা করেন যে আপনার জন্য আল্লাহ আগেই নির্ধারণ করে রেখেছে আপনি জাহান্নামী। তাহলে আপনি এটি কিভাবে নেবেন একটু চিন্তা করে দেখুন। আর কোরআনে আমরা কি দেখলাম যে ঈমান আনো, সৎকর্ম করো, করলে কি হবে? লাভটা জান্নাতে। যে জান্নাতে যাওয়ার জন্য মানুষ এত কিছু করছে, নামাজ পড়ছে, রোজা রাখছে, হজ করছে, যাকাত দিচ্ছে, মিথ্যা কথা বর্জন করছে, কেউ বাবার দরবারে গিয়ে বাবার মুরিদ হচ্ছে, এরপর মানুষ কত কি করছে এই জান্নাতে যাওয়ার জন্য। অথচ কোরআনে আল্লাহ বারবার আমাদেরকে এ কথাই জানাচ্ছেন যে যারা ঈমান আনে সৎকর্ম করে তাদের জন্য আল্লাহ জান্নাতের ওয়াদা করে রেখেছেন, প্রতিশ্রুতি দিয়েছেন। যে জান্নাতের মালিক তার কথা না শুনে আমরা শুনতেছি হুজুর কি বলছে, অমুক বাবা কি বলছে, তাদের কথা আমরা প্রাধান্য দিচ্ছি কোরআন না পড়ে। কোরআন যদি আমরা পড়তাম নিজের মাতৃভাষায়, তাহলে বুঝতাম যে আসলে তারা মিথ্যুক নাকি তারা সত্যবাদী লোক, তখন আপনি ধরতে পারতেন। যেমন আমি এখন কোরআন নিজে পড়ি, পড়ে দেখছি আসলেই তো এগুলো সব মিথ্যা। আল্লাহ কিন্তু কোথাও বলেনি যে মানুষের সৃষ্টির পূর্বে তার জন্য আমি নির্ধারণ করে রেখেছি কে জাহান্নামী কে জান্নাতি। আপনি আল কোরআনে কোথাও পাবেন না। আমি চ্যালেঞ্জ করলাম, এই চ্যালেঞ্জ কিয়ামত পর্যন্ত থাকলো। যদি বাপের বেটা হন তাহলে আয়াত নাম্বার দেন যে আল্লাহ নির্ধারণ করে দিয়েছে এই ব্যক্তি জাহান্নামী, এই ব্যক্তি জান্নাতি। পারবেন দেখাতে? আশা করি কিয়ামত পর্যন্ত এই ধরনের কোনো বক্তব্য পাবেন না। তো মানুষ কিভাবে সৃষ্টি করা হয়েছে, আপনি সূরা মুমিনুন 23 নম্বর সূরার যদি আপনি 14-15 নম্বর আয়াত পড়েন সেখানে দেখতে পাবেন। তারপর সূরা লোকমানের যদি শেষের আয়াতগুলো পড়েন যে মানুষ কোন দেশে মারা যাবে, সে কি অর্জন রোজগার করবে, এগুলো ডিটেলস বলা আছে। কিন্তু আল কোরআনের আপনার কথা পাবেন না কে জাহান্নামে যাবে কে জান্নাতে যাবে, তার সৃষ্টির পূর্বে 40 দিন পূর্বে তার জন্য এটা নির্ধারণ করা হয়। এই ধরনের কোনো বক্তব্য আল কোরআনে আপনি পাবেন না। তো এগুলো আসলে মানুষের লেখা, রাসূল কখনো এগুলো কোরআনের বিরুদ্ধে গিয়ে বলতে পারে না। মানুষ লিখে রাসূলের নাম দিয়ে চালিয়ে দিছে যাতে করে মানুষ কোরআন থেকে দূরে থাকে, যা আমরা 31 নম্বর সূরা লোকমানের 6 নম্বর আয়াতে দেখতে পাই যে এক শ্রেণীর মানুষ হচ্ছে লাউ হালাদিস তৈরি করে, কারণ যাতে করে মানুষকে কোরআনের পথে বাধা দেওয়া যায়। কারণ আপনি যখন নবীর কথা বলবেন যে আপনি নবীর হাদিস মানবেন না, তখন তো বলবেন যে হ্যাঁ, নবীর হাদিস তো অবশ্যই মানতে হবে, তো এই যে নবী এই কথা বলে গেছে, তখন আপনাকে দুটোই মানতে হবে, আতিউল্লাহ আতিউর রসুল। এইভাবেই আপনাকে তারা মুশরিক বানাচ্ছে নবীর নামে। নবীর পূজা করতে আল্লাহ কথাও বলেনি, রাসূলের পূজা করতে হবে এমন কথা কোরআনে নেই। রাসূল হচ্ছে আল্লাহর মেসেঞ্জার, আল্লাহর মেসেজগুলো মানুষের কাছে প্রচার করছে, সেই মেসেজের আপনি অনুসরণ করবেন, আনুগত্য করবেন, মেনে চলবেন। এটি হচ্ছে কোরআনের মেসেজ। আপনি মানলে মানেন, আর না মানলে আপনি যদি মনে করেন যে আল্লাহ মানুষের সৃষ্টির পূর্বে লিপিবদ্ধ করেছে কে জাহান্নামী কে জান্নাতি, তাহলে আপনার মতবাদ নিয়ে আপনার থাকেন, আপনার সাথে আমার কোনো ভাবেই বিরোধ নেই, আপনি আপনারটা মানতে থাকেন। আমি কোরআন থেকে কোথাও পাইনি, যদি আপনি পেয়ে থাকেন তাহলে আমাকে আয়াত নাম্বারটি দিবেন দয়া করে। সকলে ভালো থাকবেন, সকলের জন্য রইল শুভকামনা। সকলকে আবারও সালাম জানিয়ে আজকের আলোচনা এই পর্যন্ত শেষ করলাম। সালামুন আলাইকুম।